না অবশ্যই যখন ব্যাটিংয়ে নামছি তখন আসলে প্রেসার সিচুয়েশন ছিল বাট হ্যাপি যে টিমের জন্য কন্ট্রিবিউট করতে পারছি ওই সিচুয়েশানে আসলে হেলথের সাথে কমিউনিকেট করার পর আসে অনেক ইজি হয়েছে ব্যাটিংটা বাট আল্লাহর রহমতে আমরা খুব ভালো একটা উইন করছি না অভিয়াসলি আমার মনে হয় শুধু ইমেচে না আমার মনে হয় জিএসএল থেকেই আসলে আমার উপর ভালো একটা রেসপন্সিবিলিটি ছিল সবাই ব্যাক করছে খুব ভালো আমাকে টিম ম্যানেজমেন্ট সো ভেরি হ্যাপি যে টিম ম্যানেজমেন্ট সবাই প্রত্যেকেই আমার উপর ট্রাস্ট রেখেছে না পেমেন্ট আমাদের স্মুথ আছে আমরা মানে কিছুই মানে অ্যাজ ইউজুয়াল যেটা আছে যখন পাওয়ার কথা সব ঠিকই পেয়েছি সাইব এবং মিডিল ওভার্সে যেটা দেখা যায় অনেক সময় লেগ স্পিনার ইউজ করে ওপরের ভর্তি ভাঙার ক্ষেত্রে আপনাদের কি মনে হয় যে যদি ঋষাদ খেলতো আপনাদের জন্য কাজটা আর একটু কঠিন হতো এবং আপনি আপনারা একসাথে ডিএসএল ও খেলেছেন আপনারা ঋষাদের ক্যালিবার জানেন অবভিয়াসলি ঋষাদ তো মিডিল ওভারে খুব ভালো করে আসছে ও উইকেট টেকার জিএসএলেও খুব ভালো বলিং করেছে বাট এই টিমেও তানভীর ভাই ছিল উনিও উইকেট টেকার সো আমরা ওকে আর কি ওরকম হাই রিস্কে যাইনি যেহেতু সবচেয়ে ভালো বলার ওই টিমে মানে অ্যাকর্ডিং টু দ্য সিচুয়েশান সো আমার মনে হয় আপনি যেটা বললেন কথা ওভারে ও বাংলাদেশের ওয়ান অফ দ্য বেস্ট bowler লস্ট হয়ে যাচ্ছে প্রবলেমটা কেমন ছিল আপনার কাছে মনে হচ্ছে যে লো লাইট লাইটের কোনো প্রবলেম ছিল না বাট ফগ যেহেতু ছিল আমার মনে হয় বিপিএলে ফার্স্ট কয়েকটা ম্যাচ লাস্ট দুই তিন বছর এরকমই ছিল কিছুটা মানে কুয়াশা থাকার কারণে সো এটা অ্যাজ এ ক্রিকেটার আমাদের অ্যাডাপ্ট করতেই হবে না তেমন কোনো প্রবলেম হয়নি